এখন দেশের বিভিন্ন এলাকার ব্যক্তিদের জন্য নূন্যতম কর কিন্তু এক এক রকম। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাসিন্দাদের জন্য নূন্যতম কর কিন্তু পাঁচ হাজার টাকা। এর বাইরে অন্যান্য সিটি কর্পোরেশনের বাসিন্দাদের জন্য নূন্যতম কর চার হাজার টাকা। সিটি কর্পোরেশন এলাকার বাইরে উপজেলা বা বিশেষ করে টাউন এলাকার বাসিন্দাদের জন্য নূন্যতম কর কিন্তু আবার তিন হাজার টাকা। তবে এনবিআর এবার সকল শ্রেণীর ব্যক্তি, সকল এলাকার ব্যক্তির জন্য নূন্যতম কর কিন্তু পাঁচ হাজার টাকা করার উদ্যোগ নিয়েছে, যার ফলশ্রুতিতে দেখা যাবে সারা দেশের সকল এলাকার মানুষের জন্য নূন্যতম কর হবে পাঁচ হাজার টাকা। আবার যদি আগের নিয়মে ফিরে যায় সেক্ষেত্রে কিন্তু নূন্যতম কর আবার দশ হাজার টাকায় গিয়েও পৌঁছাতে পারে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে। বর্তমান সময়ে নতুন কিন্তু বাজেট আসছে জুন মাসে, যা জুলাইয়ের এক তারিখ থেকে কার্যকর হয়ে যাবে। বর্তমান সময়ে যারা কৃষি নিয়ে কাজ করেন, বিশেষ করে কৃষি খাত বা পোলট্রি খাত, হাঁস মুরগি, গরু ছাগল পালন, এ সকল খাতে কিন্তু এক শ্রেণীর কর ছাড়ের সুবিধা রয়েছে। কিন্তু এ সকল খাতে দেশের বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে বড় বড় অনেক শ্রেণীর মানুষ কিন্তু কর ছাড়ের সুবিধা নেয় দুই নাম্বারই করে। মোট কথা বলা যেতে পারে যে এ সকল খাতে কর ছাড়ের সুবিধা কিন্তু বর্তমান সময়ে বর্তমান সরকার এনবিআর এর মাধ্যমে তুলে দিতে যাচ্ছে। যদিও আমার কাছে এটা অবশ্যই খারাপ বলে মনে হয়েছে। রাষ্ট্রকে অবশ্যই নিশ্চিত করতে হবে যারা দুই নাম্বারই ভাবে অন্যান্য খাত থেকে আয় করে এটি কৃষি খাত বা পোলট্রি খাত হিসাবে দেখাবে, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নিতে। বর্তমানে একজন পুরুষ শ্রেণীর ব্যক্তির জন্য করমুক্ত আয়সীমা কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা, আর মহিলাদের ক্ষেত্রে একটা অর্থ বছরে চার লক্ষ টাকা। যদিও সিপিডি বর্তমান সময়ে মূল্যস্ফীতির এই সময়ে চলে এসে করমুক্ত আয়সীমা ব্যক্তি শ্রেণীর মানুষের জন্য চার থেকে পাঁচ লক্ষ টাকা করার কিন্তু একটা বিশেষ সুপারিশ দিয়েছিল। কিন্তু বর্তমান সময়ে এনবিআর কর্তৃক বলা হচ্ছে যে এই করমুক্ত আয়সীমা পূর্বে যেমনটা সাড়ে তিন লক্ষ টাকা ছিল পুরুষদের জন্য, মহিলাদের ক্ষেত্রে চার লক্ষ টাকা ছিল, তেমনটাই করা হবে। তো বর্তমানে মূল্যস্ফীতির সময়ে চলে এসে অনেক ক্ষেত্রেই কিন্তু সাধারণ জনগণ অনেকটা কুপোকাত হয়ে পড়বে। আবার ব্যক্তি শ্রেণীর মানুষের জন্য কিন্তু কর হার বাড়ানো হচ্ছে। বর্তমান সময়ে এনবিআর যে নতুন উদ্যোগ নিয়েছে তার মধ্যে প্রথমবারের মতো আগের বছরের চেয়ে ছোট বাজেট হচ্ছে। পোশাক খাতে কর হার বাড়িয়ে আঠারো থেকে বিশ শতাংশ করতে চাই। কৃষি, মৎস্য ও পোলট্রি খাতে হ্রাসকৃত কর হার তুলে দেওয়া হতে পারে। সবার জন্য ন্যূনতম কর পাঁচ হাজার টাকা হতে পারে।
একক হারে কর্পোরেট কর ও ভ্যাট নির্ধারণ করতে ব্যবসায়ীদের প্রস্তাব দিতে পারে এনবিআর। ভ্যাটের হার হতে পারে পনেরো শতাংশ। আয়করের হার এখনও চূড়ান্ত করা হয়নি, তবে আমার কাছে মনে হয়েছে বিশেষ করে কৃষি এবং পোলট্রি এবং হাঁস মুরগি পালন এ সকল খাতে অবশ্যই কর ছাড়ের সুবিধা রাখা উচিত এবং বিশেষ করে সকল এলাকায় ন্যূনতম কর পাঁচ হাজার টাকা করা উচিত নয়। এটির সঙ্গে আপনারা যদি একমত পোষণ করেন সেটাও জানান, দ্বিমত পোষণ করলে সেটাও জানাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।